বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রথমবারের মতো জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল ও আন্দোলনের নেতৃত্ব দেয়া ছাত্রদের অবস্থান জানা যাচ্ছে। তবে বাংলাদেশে গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়া দল আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি নিয়ে রাজনীতির মাঠে চলছে নানা আলোচনা। তবে নির্বাচন কমিশন বলছে, নিবন্ধন থাকা না থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ। আজ সকালে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এক অনুষ্ঠানে একথা জানান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. CEC বলেন, রাজনৈতিক দলের নিবন্ধন একটি দীর্ঘ প্রক্রিয়া। সীমানা পুনর্নির্ধারণ আইনেও জটিলতার কারণে ভোটার তালিকা হালনাগাদের পাশাপাশি এ কাজগুলো করা যাচ্ছে না। নাসির উদ্দিন বলেন, সংস্কার কমিশনের বেশ কিছু সুপারিশ ইসির সাংবিধানিক দায়িত্বের পরিপন্থী। সংস্কার কমিশনের সুপারিশ মেনে জবাবদিহির ক্ষমতা সংসদীয় কমিটিতে গেলে নির্বাচন কমিশনের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। প্রধান নির্বাচন কমিশনারের মতে, ভোটার তালিকা হালনাগাদের দায়িত্ব অন্য কাউকে দেয়া সংবিধান পরিপন্থী। কমিশনের এই সুপারিশ গ্রহণযোগ্য নয়। এছাড়া সীমানা নির্ধারণে সংস্কার কমিশনের স্বাধীন প্রতিষ্ঠান তৈরি করার সুপারিশের কোনো মানে নেই। এছাড়া ইসি নিজেই স্বাধীন প্রতিষ্ঠান, ইসির অধীনেই এই দায়িত্ব থাকা উচিত বলে জানান তিনি। Star TV news desk.